আট হিজরি রমজান মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহাবীকে নিয়ে মক্কার দিকে অগ্রসর হলেন।
رسات النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار.
এ শহরই ছিল যেখানে তিনি জন্মেছিলেন, কিন্তু এখান থেকেই তাকে নির্যাতন করে বের করে দেওয়া হয়েছিল, যেখানে তার সাহাবীদের রক্ত ঝরানো হয়েছিল।
مبارك زوجها جاءت على درر زوج النقاع بتتويج وإبهار.
মক্কার মানুষ ভাবছিল এবার হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেবেন, হয়তো তাদের ধ্বংস করে দেবেন। কিন্তু না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শহরে প্রবেশ করলেন, তার মাথা এতটা নত ছিল যে তার পবিত্র দাড়ি উটের কুঁজে স্পর্শ করছিল।
كل القلوب تناهت في السنا فرحت بالحسن يبرق في حسن وإصرار.
এমন বিনম্রতা, অথচ তার হাতে তখন মক্কার পূর্ণ ক্ষমতা।
كل القلوب تناهت في السنا فرحت بالحسن يبرق في حسن وإصرار.
তিনি কাবা শরীফে প্রবেশ করলেন। সেখানে শত শত মূর্তি ছিল। তিনি একটি একটি করে মূর্তি ভেঙে দিতে লাগলেন আর বললেন, সত্য এসেছে, মিথ্যা বিলীন হয়ে গেছে।
على جبين سعادات وأفكار تجري الحروف بأشواق وأزهار.
সূরা আল ইসরা সতেরো এইট এক। এরপর তিনি কুরাইশদের ডেকে বললেন, হে কুরাইশ, তোমরা কি মনে করো আমি আজ তোমাদের সাথে কি করব?
هذه هيا قد صارت للسعد في أمال تروي الجمال بألحان وأطيار.
তারা ভয়ে বলল, আপনি তো একজন মহৎ ভাই এবং একজন মহৎ ভাইয়ের সন্তান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ তোমাদের জন্য কোনো ভর্ৎসনা নেই, যাও, তোমরা সবাই মুক্ত।
رسات النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار.
যারা একসময় তাকে শত্রুমতো তাড়িয়ে দিয়েছিল, যারা মুসলমানদের রক্ত ঝরিয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে ক্ষমা করে দিলেন।